আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার ছোট মাছ খাওয়ার নেশা ধরে গেছে, তাই আমি প্রতিদিনই দুপুরের রান্নায় ছোট মাছ রাখছি, দুই পদের চচ্চড়ি করব। সবাই আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর শীতের দিনে যেটাই রান্না করি অনেক মজা করে খাওয়া যায়, বিশেষ করে শীতের দিনে। এটা গরমের দিনে তেমন ভালো লাগে না। আশা করি আপনারা সবাই আমার মতো বেশি বেশি মাছ খাওয়ার চেষ্টা করবেন। তো আমি দুপুরে রান্নাবাড়ি সব কাজকর্ম শেষ করে আমার খামারে এসেছি। আমি আমার খামারে এসে সর্বপ্রথম কাজ হচ্ছে মুরগিগুলোকে ছেড়ে দেওয়া এবং ওদেরকে খাবার দেওয়া, কবুতরদের খাবার দেওয়া, গরুর কাছে খড় দেওয়া, এগুলো দেওয়া। ওখানে লোক রাখাই আছে, উনি সকালের কাজকর্ম করে গরুকে খাবার দেয়, সারাদিন দেখে উনি। আমরা বিকেলে যাই, বিকেলে গিয়ে ভালোভাবে দেখাশোনা করি, কোনটা কোন জিনিস কোথায় কী করতে হবে, জমির দিকে দেখি একটু। তারপরে সবজি গাছ লাগাইছি, ওগুলো বড় হচ্ছে, ওগুলোতে কোথায় খুঁটি দেওয়া লাগবে দিচ্ছি। তারপরে পুকুরের চতুর্দিক দিয়ে ঘুরে দেখছি, মুরগিদের এদিকে খাবার দিচ্ছি। মোট কথা আমার ছোট্ট খামারটিকে আমি আস্তে আস্তে করে সব কিছু গোছানোর চেষ্টা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আস্তে আস্তে এই জিনিসটাকে অনেক বড় করতে পারি এবং ধরে রাখতে পারি ভবিষ্যতের জন্য ইনশাল্লাহ। আমার মতো কে কে গ্রামের পরিবেশ ভালোবাসেন এবং পশু পাখিকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো কাজই সহজ না, সব কাজই অনেক পরিশ্রমের। অনেকের ভিডিও দেখি আমি, অনেক ভালো লাগে, মনে হয় সহজেই সবাই সব কিছু করতে পারে, কিন্তু এখন নিজে করতে এসে আমি বুঝতেছি যে কতটা কঠিন একটা ভিডিও করে তা আবার ছাড়া। আমার ভিডিও যদি কোনো অংশে একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের পাশেও আমি থাকব। অনেকে সংসারের পাশাপাশি চাকরি করে, আমিও এটা মনে করি আমার একটা চাকরি বা ব্যবসা যাই বলেন, এটাই আমি ধরে রাখতে চাই। সবাই আমার পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।